Eid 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 বন্ধু, Eid এসেছে, মোদি বন্ধু আমার Eid এসেছে। হাসিনা আপা, ও হাসিনা আপা, হ্যাঁ হ্যাঁ, সে তো Eid এসেছে, কিন্তু এবার তো Eid তুমি তো ডাকলে না। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, কি আর বলবো, এই ঈদে তো হিন্দু বন্ধু বান্ধবদের ডাকি না, বুঝতেই তো পারো। হাসিনা আপা, ও হাসিনা আপা, কেন কেন এই ঈদে আবার কেন ডাকো না, কি হয় এই ঈদে, ব্যাপারটা একটু খুলে বলো তো। মোদি বন্ধুরে, ও মোদি বন্ধুরে, দেখো এই ঈদে তো বড় খাসিটা জবাই করতে হয়, এই বড় খাসি দিয়ে তো আমরা Eid করে থাকি, ছোট খাসিও থাকে, কিন্তু ছোট খাসির মাঝখানে তো বড় খাসিও থাকে, সেই জন্য। হাসিনা আপা, ও হাসিনা আপা, এটা আবার কি ধরনের বড় খাসি আবার ছোট খাসি, এটা আবার কি কি? আরে খেপা লোক, বোঝো না, এই যে ছোট খাসি তো এমনি যেটা ছাগলের খাসি সেটা, আর বড় খাসি আবার কোনটাকে বলে জানো? সেটা হলো গরু, ঠিক আছে? ওই জন্যই তোমাকে ডাকি নাই।